আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বর থানা, অরণখোলা হাটে একদম পশ্চিম পাশে বাসা,
পশ্চিম পাশে বাসা না?
Sujan dairy farm
Sujan dairy farm, বাড়ি খামার একই সাথে।
একই সাথে।
আচ্ছা, আমার দর্শক ভাইরা সরাসরি এখানে আসবে, দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করবে।
জি জি, যাচাই বাছাই করে আমার সবচেয়ে ভালো হবে সরজমে আসেন ভাই।
এই সেটটার মধ্যেই প্রায় আপনার দর্শক দশটা বারোটা গরুই আছে।
যেমন এই যে এই গরুটা আপনি ভিডিও দিলাম, এটা একটা মুন্ডি কিন্তু ভাই, না দেওয়া হয়নি ভাই, এত করে দেওয়া যায় না ভাই।
আচ্ছা, এটা ভিডিওতে দেওয়াই হয়নি। আচ্ছা, এক্সক্লুসিভ কালেকশন থাকবে।
আপনি শুনেন, ভিডিও কলে আপনি একবার দশ বার ফোন দেবেন, আমার খামারে আপনি পর্যাপ্ত আপনি করে পাবেন।
আচ্ছা, খামারের ঠিকানাটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রামে, অরণখোলা পশুহাটের পশ্চিম পাশে।
পশ্চিম পাশে আপনি যে কোনো ভাইকে এসে বলে হবে সুজন ডেইরি ফার্মে যাবো, তাই আপনি দেখাবেন।
আচ্ছা ভাই, আমরা দেরি
আর ধরেন আমি বলি, আমার কাছে সাইকেল ফ্রিজিয়ান সবগুলো পাবেন আপনি।
আচ্ছা
আপনি এই গরুটা আপনি ভিডিও দিলাম না, এই গরুটা যদি আমি ভিডিও দিলাম তাও আপনার হতো, কিন্তু আমার এখানে পর্যাপ্ত গরু রয়েছে ভাই, একটা জায়গায় আরেকটা ভালো, একটা থেকে আরেকটা ভালো।
আচ্ছা আচ্ছা ভাই, দেরি করবো না, চলুন কালেকশনগুলো দেখাই।
জি দেখেন,
মাশাআল্লাহ সুজন ভাই, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় বাচ্চা আনছেন। কি জাতের গরু এটা?
এটা আপনার ফ্রিজে আমার সাইকেল ক্রস ভাই।
আচ্ছা, ফ্রিজিয়ান আর সাইওয়াল মিক্স থাকবে না?
জি জি জি, আর গলা কম্বলের দিক তাকান, এর মাথার দিক তাকান, ভালো করে দেখেন, সব কোয়ালিটি দেখাতেন।
মাশাআল্লাহ, মাথার শেপটা, তারপরে আপনার ঘাড়ের যে অংশটা ওইটা সাইওয়ালের মতো আসছে।
জি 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 জি,
আচ্ছা, আর পিছনের দিকে কিংবা বডিতে কালারে সব কিছুতে আপনার ফ্রিজিয়ান।
একদম পারফেক্ট। আর এই দেখেন চামড়া টামড়া দেখা দেন, চামড়া কি তাই দেখেন, যেখান টানবেন দেখেন মাথা
এই যে দর্শক চামড়া দেখেন আপনারা। আচ্ছা, এবং এই সাইডের কালার প্রিন্টটা তো ভাই দেখার মতো ভাইয়া।
জি জি জি
মাশাআল্লাহ সুজন ভাই, এই সাইডের কালার প্রিন্টটাও তো চমৎকার।
জি জি ভাই, আর মাজা কি তাই দেখেন, মাজা কি দেখেন, দাঁড়ার পাশে জি দেখেন, দাঁড়ার পাশে ইয়া বসানো যাবে, দাঁড়া দেখা দেন, মাজা দাঁড়া কি দেখেন,
মাজাটা তো রাউন্ড মাশাআল্লাহ। মাজা দ্বারা দেখতে পাচ্ছেন মাজার শেপটা
দেখেন এমনি হাইট চলে যাবে যে ভাই তারা মাজা।
মাশাআল্লাহ চমৎকার রয়েছে, খুবই চমৎকার।
জি জি জি, আর যেখানে টানবেন দেখেন,
বিশেষ করে মাজাটা, এটার মানে আকর্ষণীয় একটা অংশ মাজা, কারণ এখনো তো বাচ্চা ভাই, কিন্তু সে বাচ্চার মধ্যে দেখেন পিছনে পিছনের কিন্তু রাউন্ড চলে আসছে ভাই।
জি জি, বাচ্চা কোয়ালিটির বাচ্চা। আর হাত পা দেখেন একদম অরিজিনাল ঘোড়া পাই একদম। জি জি, আর অরিজিনাল দেখেন ঘোড়া পাই গরু।
আচ্ছা, অরিজিনালে খুর দেখবেন দর্শক, একদম খাড়া খুর, ঘুরা পাই খুর যাকে বলা হয় আর কি।
জি জি, আর বডি কন্ডিশনের দিক তাকান এবার।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, খুবই চমৎকার বডির একটা গরু, একদম বাচ্চা গরু, তারপরেও মাংসে ভরপুর। আমার কোনো ভাই নিলে কত রাখবেন বলেন?
এটা যদি কোনো ভাই নাই এক লক্ষ দুই হাজার টাকা দাম, সম্মানই কিছু করে দেবো ভাই।
কম বেশি করা যায় ভাই? আচ্ছা ভাই, চলুন পরবর্তীটা দেখাই।
জি দেখেন,
মাশাআল্লাহ সুজন ভাই, সিরিয়াল নাম্বার দুই, দেখার মতো আরো একটা বাচ্চা আনছেন ভাইয়া। কি জাতের বাচ্চা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি জি,
মাশাআল্লাহ খুবই চমৎকার রয়েছে। এগোটা হাতে পায়ে বেশ উঁচা চওড়া আছে
হাতে পায়ে হাত পাতে মোটা কি তাই দেখেন,
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, এই যে পিছনের দুটা পাও, সামনের দুটা পাও এবং ষাঁড়ের যে মাথাটা, সেই মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন
মাথা কেন দেখা দেন, মাথা কিন্তু তাই দেখাতেন, আর হাত পা দেখেন, লাভি টাবি দেখেন, আর চামড়াটা কি তাই দেখেন, এই দেখেন।
ভাই। এটা তো অরিজিনাল ফ্রিজিয়ান হবে না?
জি জি জি, অরিজিনাল ফ্রিজিয়ান দেখেন, আগাপিঠ সমান একদম। এখানে আসেন না না অন্য কোনো পার্সেন্ট নেই।
আচ্ছা, এটাতে অন্য কোনো পার্সেন্ট থাকবে না, পিওর হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দর্শক দেখতে পাচ্ছেন। বয়স আনুমানিক কেমন ভাই?
এটা আপনার তেরো থেকে চোদ্দ মাস হবে।
তেরো মাস থেকে চোদ্দ মাস।
জি জি জি।
মাশাল্লাহ, তেরো থেকে চোদ্দ মাসের কিন্তু পিওর হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। আপনারা তো ফুল বডিটা দেখতেই পেলেন। তো সুজন ভাই দামের দিকে আসি, দামে কেমন রাখবেন ভাই?
এটা যদি কোনো ভাই নাই এক লক্ষ দুই হাজার টাকা এটার দাম।
এক লক্ষ দুই।
জি।
মাশাল্লাহ ভাই, একটু চামড়াটা একটু কাছে গিয়ে একটু দেখাই দিবেন।
যা আমরা এই যে এখানে দেখেন, এই দেখেন,
মাশাল্লাহ দর্শক এই যে চামড়াটা দেখতে পাচ্ছেন,
এই দেখেন, যেখানে টানবেন ভাই টানা যাবে।
যে এখানে টান দেওয়া যাবে সেখানেই বলবে। আচ্ছা, এক লক্ষ কত চাইলেন ভাই?
এক লক্ষ দুই হাজার টাকা।
এক লক্ষ দুই।
জি
ভাই এখানে তো সম্মাননা করতে পারবেন না।
জি, কিছু সম্মাননা করে দেবো।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখাই ভাইয়া। মাশাল্লাহ সুজন ভাই সিরিয়াল নাম্বার তিনে অনেক বড় সাইজের একটা বাচ্চা আনছেন। কি জাতের গরু এটা ভাইয়া?
এটা হলিডে ফ্রিজিয়ান ভাই।
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি জি জি।
মাশাল্লাহ, বর্তমান বয়স কেমন হবে ভাইয়া?
এটা আপনার চোদ্দ থেকে পনেরো মাস হবে।
চোদ্দ মাস থেকে পনেরো মাস।
জি জি জি।
সম্পূর্ণ সুস্থ সবল থাকবে না?
সম্পূর্ণ সুস্থ খাওয়া দাওয়া দেখেন, আওয়ারটা ধরা দেখেন।
মাশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। ভাই একটু চামড়াটা দেখাই দিবে,
তা আমরা আপনি যেখানে টানবেন, যেখানে টানবেন আপনার মাজা দ্বারা দেখেন, দেখা দেন কি মাজা দ্বারা,
ফুল বডিতে আসবে ভাই। মাশাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এই যে মাজা দেখেন, মাজা থেকে এই যে একদম গলা গর্দান পর্যন্ত সব দেখবেন।
এই সাইডটা দেখা যায় না।
এবং এই সাইডের কালার প্রিন্টটাও সেই একই রকম চমৎকার ফুটার মতো একটা গরু।
জি জি।
মাশাল্লাহ ভাই সিরিয়াল নাম্বার তিন, আমার কোনো ভাই যদি নিতে চায় দামে কেমন রাখবেন?
এটা আপনি এক লক্ষ তিন হাজার টাকা দাও।
এক লক্ষ তিন।
জি, সম্মানে কিছু করে দেবো ভাই।
কম বেশি করা যায় ভাই কিছু? আচ্ছা ভাইয়া চলুন পরবর্তী গরুটা সিরিয়াল নাম্বার চারটা আমরা দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
জি দেখ,
মাশাল্লাহ সুজন ভাই সিরিয়াল নাম্বার চারে তো অনেক বড় একটা গরু আনছেন ভাইয়া, হাই কোয়ালিটির হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
হাই কোয়ালিটি ফ্রিজিয়ান ভাই, হাই কোয়ালিটি বাচ্চা এটা।
মাশাল্লাহ। আর বর্তমান বয়স কেমন হবে ভাইয়া?
এটা আপনার পনেরো মাস, চোদ্দ পনেরো মাস এমন।
চোদ্দো থেকে পনেরো মাস। গরুটা অনেক লম্বা আকৃতির গরু
জি, আর হাত পা দেখেন, লাভিটা দেখেন কত সুন্দর, তাই দেখা যায়।
মাশাল্লাহ। এই যে পাগুলো দেখবেন দর্শক, সামনের দুটা পাও মাশাল্লাহ, পিছনের দুটা পাও
তার মাজা খেন দেখান, এই যে এখান দেখেন উঁচা লম্বা কে দেখেন, একদম এক ধরেন একদম সমান এমন দেখেন।
একদম সমান হবে, স্ট্রেট।
জি জি জি।
আচ্ছা এই সাইড থেকে লক্ষ্য করবেন দর্শক, একটু ভাই চামড়াটা একটু টান দিন তো ভাই।
চামড়া ভাই যেখানে টানবেন, যেখানে টানবেন না, যেখানে টানবেন।
মাশাল্লাহ সুন্দর রয়েছে দেখার মতো, পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা। ভাই সিরিয়াল নাম্বার চার আমার কোনো ভাই নিলে কত দাম রাখবেন?
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
এক লক্ষ পাঁচ হাজার।
জি, সম্মানে কিছু করে দেবো ভাই।
কম বেশি করা যায় ভাইয়া? সম্মাননাস্বরূপ কিছু কম বেশি করে আচ্ছা বিক্রি করবেন আর কি না?
জি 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 জি
আচ্ছা এটা সিরিয়াল নাম্বার চার ছিল ভাইয়া। চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার পাঁচটা দেখাই।
জি দেখেন।
মাশাল্লাহ সুজন ভাই সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু আনছেন, খুবই সুন্দর কালার প্রিন্ট।
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের গরু এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
মাশাল্লাহ বর্তমান বয়স কেমন হবে ভাইয়া?
এটা আপনার তেরো থেকে চোদ্দ মাস হবে।
তেরো থেকে চোদ্দ মাস।
জি, এর কালার প্রিন্ট দেখেন, মাজা দ্বারা দিক দাদা দেখ।
আচ্ছা আর মাজা দ্বারা দেখবেন দর্শক মাশাল্লাহ
আর এই সাইডটা দেখা দেন, গরু কাকে বলে।
চমৎকার রয়েছে দেখার মতো।
আচ্ছা চামড়াটা দেখেন,
মাশাল্লাহ চামড়া অনেক পাতলা রয়েছে, ফুল বডিটা একদম চমৎকার।
জি
পাও চারটা যদি একটু দেখায় আপনাদের, সামনের দুটা পাও দেখতে পাচ্ছেন আপনারা এবং পিছনের দুইটা পাও যদি একটু দেখায়, বেশ চমৎকার রয়েছে দেখার মতো।
মাজা তারা সব দিক দেখা দেন, গরু কাকে বলে।
মাশাআল্লাহ। সুজন ভাই একটু চামড়াটা টেনে একটু দেখাবেন আমার দর্শকদের।
তা আমরা এই দেখেন, দেখেন টানবেন না।
মাশাআল্লাহ, চামড়াটা অনেক লুজ রয়েছে দেখতে পাচ্ছেন। তো ভাই আমার কোনো ভাই যদি এই গরুটা নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন রাখবেন?
এটার দাম ছিয়ানব্বই হাজার টাকা মাত্র।
ছিয়ানব্বই হাজার।
জি, সম্মানিত থাকবে।
কম বেশি করা যাবে ভাই কিছু? সম্মানস্বরূপ কিছু কম বেশি করে দর্শক নিতে পারবে।
জি নিতে পারবে।
আচ্ছা তো ভাইয়া চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি দেখান।
মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার ছয়ে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা আপনি পনেরো থেকে ষোলো মাস হবে।
বর্তমান বয়স কেমন হবে ভাইয়া? পনেরো মাস থেকে ষোলো মাস।
জি, সম্পূর্ণ সুস্থ সবল।
সম্পূর্ণ সুস্থ সবল। দর্শক ভাইরা সরাসরি খামারে ভিজিট করবে, তারপরে এসে দেখে শুনে যাচাই বাছাই করে কালেকশন করবে।
সেটাই বলি ভাই, ওটা ওটাই এসে দেখে শুনে নেয় ভালো।
আচ্ছা, মাজাটা তো অনেক ভারী ভাই, এবং এই সাইডের কালার প্রিন্টটা দেখবেন আপনারা, চারটা পাও, সামনের দুটা পাও, পিছনের দুটা পাও, এবং মূলত এই মাজাটা দেখতে হবে, কারণ মাজা যদি না হয় তাহলে কিন্তু গরু হবে না।
মাজা দেখা দেন, দেখেন এই পাশ থেকে দেখা দেন। জি ভাই দেখান।
আচ্ছা, ছয় নাম্বারটা দামে কেমন রাখবেন ভাই?
এটা এক লক্ষ তিন হাজার টাকা দাম।
এক লক্ষ তিন।
জি, সম্মানে কিছু করে দেবো।
ভাই কম বেশি করা যায় কিছু? আচ্ছা ভাই চলুন পরবর্তী গরুগুলো দেখাই। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার সাত। তো আস্তে আস্তে বড়োর মধ্যে যাচ্ছি ভাই,
জি ভাই, এবার ছয়টা আছে, ছয়টা বিগ বিগ গরু ভাই।
একদম বিগ বডির গরু হবে সব না?
জি জি, সব বিগ বিগ গরু।
মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন এক জায়গায় রাখার জন্য কিন্তু তারা মারামারি শুরু করে দিছে।
আর এই সাইডে মাজা দেখা দেন ভাই, কি উৎসাহ তাই দেখেন, গরুটা কি উৎসাহ তাই দেখা দেন।
মাজার শেপটা সর্বোচ্চ রয়েছে দেখার মতো, এবং পাও চারটা দেখাবেন, সামনের দুটা পাও, পিছনের দুটা পাও, আর যেমন আছে আমরা তেমনই দেখাবো।
মাজা দেন, বডির দিক তাকান। জি জি জি, বডির দিক দেখান ভাই।
আচ্ছা, বডিটা দেখতে পাচ্ছেন। বর্তমান বয়স কতদিন ভাই?
এটা পনেরো থেকে ষোলো মাস হবে।
পনেরো মাস থেকে ষোলো মাস। একটু চামড়াটা টান দিবেন এখানে গিয়ে দর্শকদের।
তা আমরা আমরা দেখেন, দেখেন, দেখেন কি সামনে তাই দেখেন।
মাশাআল্লাহ, আর সবগুলোই কিন্তু পরের ছয়টা অনেক বড় বিগ বডির গরু। তো ভাই এটা হচ্ছে সিরিয়াল নাম্বার কত ভাই?
এটা সিরিয়াল নাম্বার সাত।
সাত। আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
এটা আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁচিশ।
জি, সম্মানিত থাকবে ভাই।
কম বেশি করা যায় ভাই? আচ্ছা ভাই চলুন পরবর্তীটা দেখাই।
জি দেখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার এটা হচ্ছে আট, বিগ বডির গরু ভাইয়া।
জি, বিগ বডি ভাই, সেই পার্সেন্টের গরু ভাই।
বর্তমান বয়স কেমন ভাই?
আপনার কত হয়? পনেরো থেকে ষোলো মাস।
পনেরো মাস থেকে ষোলো মাস।
জি, পরে চার মন ধর মাংস আছে।
ভাই ওই যে মাছের জন্য আর কি লাভঝাপ পাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন, বিগ বডির গরু।
হ্যাঁ,
মাংসের ওজনে কতটুকু আছে ভাই?
পরে চার মন ধর মাংসই আছে।
মাংস শুধু মাংস না,
জি, আর দেখেন চামড়া মনে হয় লতবত লতবত করতেছে দেখেন।
একদম পাতলা হবে মাশাআল্লাহ।
জি জি জি,
পাগুলো কি ভাই দেখার মতো, সামনের দুটা পাও
পিলার পিলার দেখেন। আর এই দেখেন চামড়াটা আমি আমি দেখা যাচ্ছে, আপনি দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, যেখানে টানবেন এই দেখেন, এই দেখেন, এই দেখেন,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক মুষ্টিরও বেশি আসে ভাই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন।
গরু ভাই, গরু হলেই গরু হয় না ভাই।
আচ্ছা, গরুর বৈশিষ্ট্য থাকা লাগবে,
জি জি, আর লাভি কম্বল সব দিক দেখা দেন, কম্বলটা কি তাই দেখেন।
দেখেন মাশাআল্লাহ কি অবস্থা ভাই। দামে কেমন রাখবেন বলেন?
এটা আপনি এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম।
এক লক্ষ ছাব্বিশ।
জি, সম্মানই করে দেবো ভাই, এর বেশি কিছু করতে পারবো না।
কম বেশি তো করা যাবে কিছু। আচ্ছা ভাই চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি দেখেন,
মাশাআল্লাহ সুজন ভাই, সিরিয়াল নাম্বার নয়, বিগ বডির গরু। আচ্ছা, কি জাতের গরু ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি জি জি, মাজা দ্বারা দেখা দেন, দাঁড়া কি
বর্তমান বর্তমান বয়সটা বলেন তো আগে।
এটা আপনার ষোলো থেকে সতেরো মাস হবে।
ষোলো মাস থেকে সতেরো মাস।
জি
ভাই এত বড় বিগ বডি, ষোলো থেকে সতেরো মাসে এত বড় ভাই, এখনো তো দাঁতের কোনো অংশই আসেনি না?
সাইডে গেছি। না না ভাই,
মার্শাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আর চমৎকার কোয়ালিটি ফুল কিন্তু একটা গরু
এই দূর থেকে দেখেন, দেখেন ভালো করে লাভি কম্বল, পাও সাইডটা দেখেন মোটা আছে নাকি, মাজাটা দেখেন দেখেন মোটা আছে নাকি।
মার্শাল্লাহ। দেখতে পাচ্ছেন মাজার শেপটা খুবই চমৎকার রয়েছে দেখার মতো, এবং পাও চারটা মার্শাল্লাহ অনেক মোটা মোটা।
জি জি জি,
ভাই দামের দিকে আসে, দামে কেমন রাখবেন ভাই?
এটা আর আরেকটা ভাই জোড়াই করে দেবো ভাই।
জোড়া?
জি আরেকটা জোড়াই আছে।
আচ্ছা চলুন দুইটা একসঙ্গে দেখায় দামটা দিয়ে দিই।
জি দেখেন
মার্শাল্লাহ সুজন ভাই, সেই আগেরটার মতো একই রকম কালার প্রিন্ট রয়েছে এই গরুটার মধ্যে।
লাভিটা দেখান, কম্বলটা দেখান, গরুটা কাক কয় দেখেন, গরু কাক কয় তাই দেখা দেন।
এটার বয়সটা কেমন হবে আনুমানিক ভাইয়া?
এটা আপনার ষোলো থেকে সতেরো মাস।
ষোলো মাস থেকে সতেরো মাস, সম্পূর্ণ সুস্থ সবল
লাভি খেন, মাথা খেন, সব দিক তাকান ভাই।
মার্শাল্লাহ। নাভিটা দেখেন আগে, কি
গরু কাকে বলে। আচ্ছা আমরা এই দেখেন, এখান দেখেন, এই দেখেন কি আছে তাই দেখেন।
পিছনেই আসবে ভাই
জি জি, আর এই সাথে বাদ দিলাম, এই দেখেন
মার্শাল্লাহ। দর্শক দেখেন কি অবস্থা, খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
যেখান টানবেন না,
ভাইয়া এটা যদি, যেহেতু আমরা এখন বাচ্চা হিসাবে বিক্রি করবো, তারপরে যদি মাংসের হিসাব করি কেমন পাবো?
এটা চার মনের উপরেই আছে।
চার মনের উপরে
জি, আর মাজাটা দেখা দেন, মাজা দ্বারা কি দাঁড়ার উপর দেন হাইটে চলে যাওয়া যাবে।
মার্শাল্লাহ। এই যে দেখেন মাজা দ্বারা একই রকম। ভাইয়া আপনি বলছিলেন জোড়ায় দাম দিবেন, কত রাখবেন বলেন জোড়া?
জি যদি কোনো ভাই নেয় আপনি দুই লক্ষ বাহান্ন হাজার টাকা দাম।
দুই লক্ষ বাহান্ন।
জি সম্মাননা কিছু করে দেবো।
দাম দর চলবে না, সম্মাননা করে দেবেন। আচ্ছা ভাইয়া চলুন পরবর্তীগুলো দেখাই।
জি দেখ,
ভাই সিরিয়াল নাম্বার এগারো।
জি
ভাইয়া বিগ বডি কাকে বলবো আর, দেখার মতো।
ভাই পরে সাড়ে চার মণ মাংস আছে ভাই, মাংসই আছে ভাই,
সাড়ে চার মণ শুধু মাংসই আছে। যাতে কি ভাই
কারণ পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
এর মধ্যে অন্য কোনো পার্সেন্টের এক পার্সেন্টও থাকবে না, অরিজিনাল পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
না না ভাই, Pure একদম হলস্টাইন ফ্রিজিয়ান। যারা মাজা দেখা দেন
বর্তমান বর্তমান বয়স কতদিন?
আপনি ষোলো থেকে সতেরো মাস হবে।
ষোলো থেকে সতেরো মাস।
মাজা দাঁড়ার দিক দেখা দেন ভাই, গরু কাক কয় দেন, আর এই এই পাতিক দেখা দেন।
মাজা দ্বারা দেখতে পাচ্ছেন, এবং এই সাইডের কালার প্রিন্ট শিং পর্যন্ত সাদা না ভাই?
জি আর পিওর একদম,
পিওর ভাই। চামড়াটা একটু টান দিন তো,
যেখানে আর পাগুলো দেখা দেন, এই দেখেন চামড়া দেখেন, যেখানে টানবেন যেখানে টান বলে আসছে।
এই যে চামড়া দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। আর এই যে পাগুলো দেখেন কতটা মোটা মোটা রয়েছে মাশাল্লাহ।
জি জি ভাই,
তো ভাইয়া সিরিয়াল নাম্বার এগারো, দাম রাখবেন কত বলেন?
এটা এক লক্ষ ছত্রিশ হাজার টাকা দাম।
এক লক্ষ ছত্রিশ। এখান থেকে দরদাম করা যাবে না, আপনি নিচ থেকে সম্মাননা করবেন।
জি জি সম্মাননা করে দেবো।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
জি দেখেন,
মাশাল্লাহ সুজন ভাই, ভাই এটা কি সর্বশেষ কালেকশন?
জি জি জি,
কি জাতের ভাইয়া?
এটা আপনার ভাই কেউ বলে ফ্ল্যাগ ভাই, ফ্ল্যাগের পার্সেন্টে ভাই ভালো আছে ভাই।
আচ্ছা ফ্লেকভির পার্সেন্ট বেশি।
দেন ট্রিপল বডি ভাই, বডি ট্রিপল বডি।
আচ্ছা
আর পাও দেখেন এরম পায়ের ভাই ফ্রিজিয়ান হয় না ভাই, ফ্রিজিয়ান হয় না, এটা ফ্ল্যাগ এটা বুঝলেন।
এরকম পায়ের ফ্রিজিয়ান হয় না। আচ্ছা ফ্লেকভি না মাশাল্লাহ।
জি জি,
সামনের দুইটা পাও কি বলবো ভাই, triple body মাশাআল্লাহ,
আর মাজা দেখেন ভাই triple body, triple body দেখেন এই হাইটে চলে যাওয়া যাবে যে এরকম বডি দেখেন, একদম ট্রিপল বডি।
সচরাচর পাওয়া যাবে না ফ্রিজিয়ানে।
জি জি জি।
মাশাআল্লাহ। বর্তমান বয়স বয়সে কেমন ভাই?
মাথা কেন দেখা দেন, এই দেখেন এটা আপনার তেরো মাস, বারো তেরো মাস।
আচ্ছা, ফ্লেকভি মাথা আসছে না?
জি জি জি, বারো মাস, আপনার বারো মাসে চার মণ ওজন, ওজনের উপরে আছে,
আচ্ছা ভাই, শুধু যদি আমরা মাংসের হিসাব করি তাহলে চার মনের উপরে,
চার মণ উপরে আছে। আপনার তিনশো কেজির উপরে লাইভ ওয়েট আছে।
তিনশো কেজির উপরে লাইভ ওয়েট পিওর পাবে এটা না?
জি, পিওর পাবে। জি জি জি।
আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন?
আর মাথা কেন ভালো করে দেখা দেন, মাথা কি তাই দেখেন,
আচ্ছা, মাথাটা আরও একবার দেখাই দর্শক আপনাদের। মাশাআল্লাহ, এই যে মাথাটা দেখতে পাচ্ছেন,
আর কানগুলা দেখেন সব দিকে একদম এই গ্রেডের একদম।
এ গ্রেডের বাচ্চা। ভাই দামে কেমন রাখবেন বলেন?
এটা ভাই একটু দামটা একটু আলোচনা সাপেক্ষে থাক, যে ভাই নেবে ফোন দিয়ে নেবে।
হাইট থাকবে।
জি, এর হাত পা দেখা দেন, হাত পা গুলো কি মোটা, পা গুলো দেখেন, সামনের পা দুইটা দেখা দেন, পিলার ভাই পদ্মা সেতু।
আচ্ছা, তো দর্শক পাগুলো দেখেন মাশাআল্লাহ, পিছনের দুইটা পাও পদ্মা সেতুর পিলার ভাই।
জি জি
আচ্ছা আচ্ছা, তো আজকে মূলত এই কয়েক পিস গরুই দেখাবো না?
জি জি জি।